অসমীয়দের অনেক আশা ভরসার রঙালি বিহু সমাগত রাজ্যের বিভিন্ন প্রান্তে আরম্ভ হয়েছে রঙালি বিহুর প্রস্তুতি বিহুর কর্মশালাতে ব্যস্ত হয়ে পড়েছে নাচনিরা ধুলি সকলেও ব্যস্ত এই দৃশ্য দেখা গেল রঙিয়ার শিব মন্দিরের কাছে সন্দীপ কলিতার নেতৃত্বে কলা কেন্দ্রতে ছয় দিনের জন্য অনুষ্ঠিত হচ্ছে বিহুর নাচ ও ঢোল বাজনার কর্মশালা এই কর্মশালাতে তিন শতাধিক ছেলে মেয়ে এবং ছোট ছোট শিশুরা অংশগ্রহণ করেছে রঙিয়ার জনপ্রিয় বিহু নৃত্য শিল্পী বিজয় ভারালের নেতৃত্বে মুখ্য প্রশিক্ষক বিহুরানী নিভা বড়ুয়ার সঙ্গে উপস্থিত আছে এই অনুষ্ঠানে আসছে বহাগ বিহুর এই কর্মশালাতে অংশগ্রহণ করা সকল প্রশিক্ষণ প্রার্থীরা বিহ নৃত্যতে মাতিয়ে তুলবে গোটা অসম এবং তাদের বিহু নৃত্য সকলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবে বলে তারা আশাবাদী দুহেজাৰ চৌবিছ বৰ্ষৰ যিটো আমাৰ বিহু নাচ আৰু বিহু ধৰ কৰ্মশালা আছিলে ইয়াত আজি আমি নথৈ আনন্দিত হৈছো সুদূৰ কলম্বিয়াৰ পৰা অহা তিনিগৰাকী নৃত্য প্ৰতিয়সী আহ আমাৰ মাজত আছে বৰ সুন্দৰকৈ নাচিছে বৰ ধুনীয়াকৈ মেখেলা পিন্ধি আহিছে গতিকে আমি যথেষ্ট সুখী যে বিদেশী পৰ্যটক হৈ পৰা তেওঁলোকে আমাৰ বিহু শিকাইছে সম্প্ৰিক গতিকে ইয়াত আহিছে বৰ ধুনীয়াকে নাচিছে আৰু আমি গৌৰৱবোধ কৰিছো ৰঙিয়াত মাজ মজিয়াত আয়োজন হোৱা এই অনুষ্ঠানত তেওঁলোকৰ